ইউরোপিয়ান গোল্ডেন বুটের পুরস্কার হাতে পেলেন রিয়াল মাদ্রিদের ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। সবশেষ মৌসুমে লা লিগায় 31 গোলের পাশাপাশি লস ব্লাঙ্কোসদের হয়ে সব মিলিয়ে 44 গোল করেন এই ফরওয়ার্ড। ইউরোপের লিগগুলোতে সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে ক্যারিয়ারে প্রথমবার এই পুরস্কার পেলেন এমবাপ্পে।
রিয়াল মাদ্রিদের জার্সি হয়ে নিজের অভিষেক মৌসুমে ৩১ গোল করেন এই ফরাসি তারকা। সব মিলিয়ে গেল মৌসুমে তার গোল সংখ্যা ৪৪, আর তাতেই ক্যারিয়ারে প্রথমবারের মতো ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতলেন এমবাপ্পে। ইউরোপের শীর্ষ লিগগুলোতে সর্বোচ্চ গোল করা ফুটবলারকে ইউরোপিয়ান স্পোর্টস মিডিয়ার পক্ষ থেকে দেয়া হয় এই সম্মাননা। শুক্রবার বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের কোচ ও সতীর্থদের সামনে আনুষ্ঠানিকভাবে এমবাপ্পের হাতে তুলে দেয়া হয় এই golden boot.
Un gran día, espero que vamos a seguir así como equipo, porque como lo ha dicho, lo más importante es el equipo, porque sin toda la gente que está aquí, los jugadores de alto nivel que tengo a mi lado, es imposible de ganar este premio.
প্রথমবারের মতো ক্যারিয়ারে এই award পাওয়াটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমি বিশ্বাস করি আমরা দল হিসেবে এই মৌসুমে অনেকগুলো ট্রফি জিতব। Real মাদ্রিদের হয়ে খেলা আনন্দের। সবাই জানে এটা আমার ছোটবেলার স্বপ্ন ছিল। এখন আমি রিয়ালের হয়ে খেলছি।
Tú puedes ser tan fuerte que quieres, sin jugador a tu lado, sin un equipo, sin un staff, sin un club, sin la afición, tú no puedes ganar este tipo de premio.
আশা করি আমি এখানে অনেক বছর থাকব। সবাইকে ধন্যবাদ। সতীর্থ আর সমর্থকদের সাপোর্ট ছাড়া এটা অসম্ভব ছিল।
Y yo lo sé perfectamente y por eso que creo.
সর্বোচ্চ ৬২ পয়েন্ট পেয়ে এবার ইউরোপিয়ান গোল্ডেন বুট জেতেন এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের তৃতীয় খেলোয়াড় হিসেবে এই পুরস্কার হাতে ওঠে এই ফরাসি তারকার। সবশেষ ২০১৪-১৫ মৌসুমে রিয়ালের জার্সিতে ক্রিশ্চিয়ানো রোনালদো জিতেছিলেন এই গোল্ডেন বুট। ক্যারিয়ারে মোট চারবার এই অর্জন আছে CR7-এর। তবে রেকর্ড সর্বোচ্চ ছয়বার বার্সেলোনার জার্সিতে ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন লিওনেল মেসি। চলতি মৌসুমে এখন পর্যন্ত লা লিগার সর্বোচ্চ গোল স্কোরার এই ফরওয়ার্ড। ১০ ম্যাচে ১১ গোলের পাশাপাশি সব মিলে ১৩ ম্যাচে করেছেন ১৬ গোল। সবাইকে পেছনে ফেলে পরবর্তী ইউরোপিয়ান গোল্ডেন বুটটাও নিজের করে রাখতেই চাইবেন এই French superstar. Hasan Al Maruf, Jamuna sports.